Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনাদের সাথে আমরা শেয়ার করব খুবই মজাদার আমরার আচার। তো গাইস, এই আমরার আচারটা তো আশা করি সবাই খেতে অনেক বেশি ভালোবাসেন। তো আপনাদের সাথে এই আমরার আচার তৈরি করাই আজকে শেয়ার করব। যেহেতু বর্ষার সিজন, তো বাজারে এখন প্রচুর আমড়া, সবাই আমড়াটাকে কিনে মজাদার এই আচারটা তৈরি করে ফেলুন। তো গাইস, প্রথমে আমরা আমড়াটাকে ছুলে নিয়ে আমড়াটাকে কেটে নিতেছি পাশ দিয়ে। তো গাইস, আমাদের সবগুলো আমরা ছুলে নেওয়া হয়ে গেছে। এই আমড়াগুলো দিয়ে এখন আমরা আচার তৈরি করে ফেলবো।
তো গাইস, আমরা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা পাঁচ ফোড়নগুলো ভেজে নেব। এখানে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর কিছু শুকনা মরিচ নিয়েছি। এই পাঁচ ফোড়নটা কিন্তু আমরা ঘরের মশলা দিয়ে তৈরি করছি। তো গাইস, পাঁচ ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমরা বেটে নেব। এগুলো খুব ভালো করে বেটে নিতে হবে। এগুলো আমরা পাটায় বেটে নিয়েছি, অল্প করে আস্তে আস্তে বেটে নেবেন। তো আমাদের মশলাগুলো বাটা শেষ। এরপর আমরা সরিষা নিয়ে নিয়েছি, আর এই সরিষাগুলো এখন আমরা বেটে নেব। তো গাইস, এই মজাদার রেসিপিটা কিন্তু আপনারা সবাই বাসায় তৈরি করে ফেলবেন, যেহেতু টক জাতীয় রেসিপি। তো গাইস, আশা করতেছি আপনারা সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন, কারণ ফুল ভিডিওটা না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো গাইস, আমরা সবগুলো সরিষা বেটে নিতেছি, আর আমাদের আমড়াগুলো দেখতেছেন সবগুলো আমরা এখন ধুয়ে নেব। কত সুন্দর লাগতেছে আমড়াগুলো দেখতে, এগুলো দেখতে অনেক লোভনীয়। তো গাইস, আমাদের আমড়াগুলো ধোয়া হয়ে গেলে আমরা আচার বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এরপর আমরা আচারগুলো তৈরি করে ফেলবো। প্রথমে আমরা এখানে দিয়ে দিলাম জিরা, এরপর কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে আমরা দিয়ে দিলাম কিছু গরম মশলা, রসুন কুচি, সরিষার তেল। এরপর আমরা এটাকে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে আমরা দিয়েছি মরিচের ফাঁকি, কিছু পরিমাণ পানি। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর এটা হালকা নাড়াচাড়া দিতে হবে। দেখতেছেন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপর আমরা এখানে আমড়াটা দিয়ে দিব, আর এটাকে খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। তো গাইস, কিছুক্ষণের জন্য আমরা এটাকে ঢেকে রাখবো। তো গাইস, ঢেকে রাখার ফাঁকে সরিষা আর তেঁতুল, যেটা এই রেসিপিতে অনেক গুরুত্বপূর্ণ, এই দুইটা কিন্তু আমরা পানি দিয়ে মিশিয়ে নেব।
তো গাইস, এটা তৈরি হয়ে গেলে আমরা কিছুক্ষণ ঢাকনাটা খুলে নিয়ে এখানে সেই রেসিপিটা ঢেলে দেব, যেটা আমরা তেঁতুল আর সরিষা দিয়ে বানিয়েছিলাম। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আমড়াটা। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দেব, আপনারা আপনাদের ইচ্ছা মতো মিষ্টি দিয়ে দিবেন। তো গাইস, এরপর আমরা এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো গাইস, ঢেকে রাখার পর দেখতেছেন এটা অনেক তো গাইস আপনারা দেখতেছেন আস্তে আস্তে আমড়ার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো গাইস, এবার কিছু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমরা কিন্তু প্রায় অনেকক্ষণ ধরে আমড়াটাকে কষিয়েছি।
তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর আমাদের সবগুলো ভিডিও আশা করি আপনারা দেখবেন। তো গাইস, দেখতেছেন আস্তে আস্তে আমরা আচারের কালারটা অনেক সুন্দর হয়ে আসছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা দেখে বোঝা যাচ্ছে এটা কতটা সুস্বাদু হবে, এটা দেখেই তো জিভে জল চলে আসছে। তো গাইস, আশা করি আপনারা আমাদের ভিডিওটা দেখার পর বাসায় ট্রাই করবেন। আমি বলতেছি এটা অনেক ভালো হবে, আমাদের কাছে তো অনেক ভালো লাগছে। তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমাদের রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।